উপদেষ্টা, আপনি দয়া করে যারা ক্যাবিনেটে আপনার আছে তাদের প্রত্যেকের পাসপোর্ট গুলা আপনারা সিজ করে রাখেন। এদের পাসপোর্টে অন্য দেশের ভিসা যাতে না থাকে, পাসপোর্ট গুলো সিজ করে রাখেন। এবং তাদের কারো যদি বিদেশ যাইতে হয় ট্রাভেল পাস দিয়ে যাবে এবং এসে আবার ফেরত মানে বাসায় বসে থাকবে। কেননা আমরা দেখছি আমাদের পতিত সরকারের যদি এক্সপেরিয়েন্স নাই, প্রত্যেকের পাসপোর্টেই এক বা একাধিক দেশের ভিসা লাগানো এবং সবাই সেফ জোনে চলে গেছে। কতগুলো জিনিস খুব সিরিয়াস হতে হবে, কারণ আমরা তো মানুষ হিসাবে খুব ক্রিটিক্যাল টাইপের লোক, আমরা ব্যক্তিগতভাবে বাংলাদেশের লোকগুলো। সে কারণে আপনাদেরকে সিস্টেমে তাদেরকে আটকে রাখতে হবে। আপনি কি পারছেন তার কারো পাসপোর্ট আটকে রাখতে? আপনি পারেননি। সুতরাং আবার আমি অনেকগুলা কথা বলেছি, আপনার চ্যানেলে বলিনি, অনেক চ্যানেলে বলছি, বাংলাদেশের শিক্ষা খাত, চিকিৎসা খাতের উন্নতি হয় না। আমি দায়িত্ব নিয়ে বলছি, মাত্র একটা কাজ আপনারা করবেন, সেটা হলো এই, যদি না হয় আমি দেশ ছেড়ে দিব। সেটা কি? প্রজাতন্ত্রের যত কর্মকর্তা কর্মচারী, যত রাজনীতিবিদ যারা যখন ক্ষমতায় থাকবে, তাদের কোনো সন্তানের লেখাপড়ার জন্য তারা বিদেশ যাইতে পারবে না এবং তাদের পরিবারের কারো চিকিৎসার জন্য তারা বিদেশ চিকিৎসা নিতে পারবে না। এই চিকিৎসা খাত এবং শিক্ষা খাত 5 বছরের মধ্যে উন্নতি হয়ে যাবে। কারণ আপনি দেশের সমস্ত মানুষগুলাকে মনে করেন কীটপতঙ্গ, আর আপনাদেরকে মনে করেন ব্লু ব্লাডের লোক। সুতরাং এগুলা সিস্টেমের ব্যাপার। আপনি তো, আপনার ভিতর তো বিবেক নাই। শুনেন, যাদের ভিতরে বিবেক নাই, আপনি ল বানাইয়া, আইন বানাইয়া, সংস্কার কইরা কিছুই করতে পারবেন না। কেন আমি আপনাকে বলি, আইনের একটা কথা আছে, law can put a brake on crime. আপনি ল কইরা আপনি ব্রেক দিতে পারেন ক্রাইমের উপরে, কিন্তু it cannot change the attitude of man. মানুষের অ্যাটিটিউড পরিবর্তন হয় না। এবং এই যে মানুষের অ্যাটিটিউড, মানুষের চিন্তা চেতনা, মানুষের বিবেককে জাগ্রত করার জন্য বা আপনাকে এনলাইটেড করার জন্য যে শক্তিটা দরকার, সেটা হলো সুফিজম, বা যারা আধ্যাত্মিক সাধক পুরুষ, এই যে হযরত শাহজালাল বলেন, হযরত কি বলে খাজা মাইনুদ্দিন চিশতি বলেন, নিজামুদ্দিন আউলিয়া বলেন,